উত্তর ত্রিপুরা জেলার মধ্য দেওছড়া নবীন উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণভাবে। আটই আগস্ট বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এমনটাই জানান। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার মধ্য দেওছড়া নবীন উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে সকালবেলা থেকেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণভাবে। জনগণরা রীতিমতো উৎসবের মেজাজে ভোট কেন্দ্রে এসে নিজের ভোট দান করছেন। একটি সাক্ষাৎকারে উক্ত এলাকার ভারতীয় জনতা পার্টির এক প্রার্থী জানান, শান্তিপূর্ণভাবেই চলছে মধ্য দেওছড়া নবীন উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া।
আজকে দেখেন, আজকে যে আমরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দেউছড়ার আমরা দেওছড়া নবীন জিবিতে দুই নং ওয়ার্ড, তিন নং ওয়ার্ড এবং চার নং ওয়ার্ডের আমরা ভোট গ্রহণ চলছে। খুব শান্তিপূর্ণ ভোট গ্রহণ হচ্ছে এবং আমাদের এইট্টি পার্সেন্ট ভোটার্স এর মধ্যে ভোট হয়ে গেছে। আমরা আশাবাদী আগামী দিনে আমাদের এই দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড এবং চার নম্বর ওয়ার্ডের আমাদের বিজেপির প্রার্থীরা বিপুলভাবে জয়লাভ করবে।
এখানে কি নির্দল প্রার্থী আছেন?
আছেন।
আপনার নামটা?
আমার নাম রবীন্দ্রচন্দ্র নাথ, দুই নম্বর ওয়ার্ডের প্রার্থী আমি। নমস্কার।